তো welcome বন্ধুরা Jobs News R M YouTube চ্যানেলে। তো Indian আর্মির তরফ থেকে গ্রুপ C পোস্টে তোমাদের নিয়োগের জন্য একটি নতুন ভ্যাকেন্সির Notification রিলিজ করা হয়েছে। এখানে কিন্তু আবেদন করতে গেলে তোমাদের যে মিনিমাম যে শিক্ষাগত যোগ্যতা সেটা চাওয়া হয়েছে মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস। তোমাদের যদি সিম্পলি এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, এবং যাদের এখানে মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে আইটিআই পাস করা রয়েছে তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের কিন্তু এখানে যে পোস্টগুলি দেওয়া হয়েছে গ্রুপ C পোস্ট, এখানে কুক, MTS, LDC সহ বিভিন্ন রকমের পোস্ট দেওয়া হয়েছে। তো তোমাদের এখানে কোন কোন পোস্টে আবেদন করতে গেলে কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে, তোমাদের এখানে আবেদন কিভাবে করতে হবে, তো Notification অনুযায়ী ফুল ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে দেখো আমরা কিন্তু অফিসিয়ালি যে Notification, সেই অফিসিয়ালি Notification টি কিন্তু আমরা এখানে ডাউনলোড করে নিয়েছি। সবার উপরে দেখো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে Directorate General of Electronics and Mechanical Engineering direct recruitment in group C post. তো তোমাদের কিন্তু এখানে গ্রুপ C পোস্টের জন্য এই নতুন ভ্যাকেন্সির Notification টি রিলিজ করা হয়েছে। এরপর তোমাদের এখানে এক নাম্বার দিয়ে বলা হয়েছে applications are invited for direct recruitment from Indian nationals. তো তোমরা যারা এখানে ভারতীয় নাগরিকরা রয়েছে তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবে এই গ্রুপ C পোস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে বাঁদিকে ইউনিট এবং পোস্টাল যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেস দেওয়া হয়েছে। প্লেস অফ ওয়ার্ক অর্থাৎ তোমাদের এখানে কাজের পোস্টিং, তোমাদের এখানে পোস্টিংয়ের লোকেশন দেওয়া হয়েছে এবং কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে তার কথা বলা হয়েছে। এবং এখানে ডান দিকে তোমাদের এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেওয়া হয়েছে। তো দেখো এখানে বলা আছে তোমাদের প্রথমে এক নাম্বার ইউনিট অর্থাৎ পোস্টাল অ্যাড্রেস। তো তোমরা যে পোস্টে আবেদন করবে তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে আবেদন করতে হবে। তোমরা যদি এখানে এখানে তোমাদের পোস্ট নাম দেওয়া হয়েছে, এখানে বলা হয়েছে ইলেকট্রিশিয়ান হাইলি স্কিল্ড সেকেন্ড, এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদেরকে পোস্টাল অ্যাড্রেস দেওয়া হয়েছে। এই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে। এবং জব লোকেশান অর্থাৎ ওয়ার্ক প্লেসের কথা বলা হয়েছে, এখানে কিন্তু তোমাদের উত্তরপ্রদেশে কিন্তু তোমাদের এখানে জব লোকেশন রাখা হয়েছে তার কথা বলা হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে পোস্টের তোমাদের এখানে বাঁদিকে কিন্তু এখানে তোমাদের পোস্টাল অ্যাড্রেসগুলো দেওয়া হয়েছে, যে পোস্টে তোমরা আবেদন করবে সেই অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের এখানে বাঁদিকে যে পোস্টাল অ্যাড্রেস দেওয়া হয়েছে এখানে তোমাদের পোস্ট নেমের কথা বলা হয়েছে ফার্মাসিস্ট, এরপর বলা হয়েছে LDC ক্লার্ক, ফায়ারম্যান, এরপর ফায়ার ইঞ্জিন ড্রাইভার, এরপর বলা হয়েছে ফিটার, ওয়েল্ডার, ট্রেডসম্যান, মেট। তো এইরকম পোস্টে তোমাদের কিন্তু নিয়োগ করা হচ্ছে। তো এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা হয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের আবেদন ফর্মটি পাঠাতে হবে এবং তোমাদের এখানে জব লোকেশন বলা হয়েছে নিউ দিল্লি। তো তোমাদের কিন্তু এখানে সিলেকশনের পর নিউ দিল্লিতে কিন্তু তোমাদের জব লোকেশন দেওয়া হবে তার কথা বলা হয়েছে। এরপর বলা হয়েছে কুক, এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে বাঁ দিকে তোমাদের পোস্টাল অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো তোমাদের কিন্তু এই পোস্টাল অ্যাড্রেসে তোমাদের কিন্তু আবেদন ফর্মটি পাঠাতে হবে।
এরপর নিচে এখানে বলা হয়েছে এলডিসি অর্থাৎ lower division clerk, store keeper, fireman. এরপর এখানে তোমাদের টেলিকম মেকানিক, এই পোস্টে আবেদন করতে গেলে তোমাদের বাঁদিকে এখানে পোস্টাল অ্যাড্রেস দেওয়া হয়েছে। তো এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সিগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তোমরা এই ভ্যাকেন্সি ডিটেলসগুলি এবং পোস্টাল যে অ্যাড্রেস রয়েছে সেই অ্যাড্রেসগুলি তোমরা এখানে দেখে নেবে। এরপর দেখো তোমাদের এখানে এই ওয়ার্ক প্লেসে এখানে বলা হয়েছে আহমেদাবাদ উত্তরপ্রদেশে তোমাদের এখানে বলা হয়েছে L D C, store keeper, fireman, barber, electrician, fitter, machinist, welder, এরপর টিন অ্যান্ড কপার স্মিথ, এরপর ট্রেডসম্যান মেট। তো এইসব ভ্যাকেন্সিগুলি তোমাদের কিন্তু এখানে দেওয়া হয়েছে এবং ডান দিকে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সির যে ডিটেলস অর্থাৎ কতগুলি শূন্যপদ দেওয়া হয়েছে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং তোমরা যারা এখানে বেঙ্গালুরুতে তোমরা যারা জব লোকেশন নিতে চাও তো তাদের জন্য এখানে বলা হয়েছে এলডিসির জন্য এখানে ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর এখানে তোমাদের স্টেনোগ্রাফার সেকেন্ডের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ড্রাফটসম্যানের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, স্টোর কিপারের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ফায়ারম্যানের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ওয়েল্ডারের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, ফিটারের জন্য ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এইভাবে তোমাদের কিন্তু এখানে ভ্যাকেন্সি ডিটেলসগুলি ভাগ করে দেওয়া হয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সি ডিটেলসগুলি দেখে নেবে। এখানে নিচে তোমাদের কুকের ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এক্সামিনেশন সেন্টারের কথা বলা হয়েছে। এখানে বলা হয়েছে নেম অফ ইউনিট, যে কোন ইউনিটের আন্ডারে আবেদন করলে তোমাদের যে এক্সাম সেন্টার সেই এক্সাম সেন্টার কোথায় পড়বে তার ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে বাঁদিকে বলা হয়েছে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, যে তোমাদের এখানে কোন কোন পোস্টের জন্য কি এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে তার ডিটেলস দেওয়া হয়েছে। তো তোমরা যদি এখানে ফার্মাসিস্ট এই পোস্টে যদি আবেদন করতে চাও তো তোমাদের এখানে বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে অ্যান্ড এর সঙ্গে সঙ্গে টু ইয়ারের ডিপ্লোমা থাকতে হবে ইন ফার্মাসিস্ট অ্যান্ড রেজিস্ট্রেশন থাকতে হবে উইথ স্টেট ফার্মাসি কাউন্সিলে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এখানে বি নাম্বার দিয়ে তোমাদের বলা হয়েছে ইলেকট্রিশিয়ান, তো এই পোস্টগুলিতে আবেদন করতে গেলে তোমাদের এখানে বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে উইথ সার্টিফিকেট থাকতে হবে আইটিআই পাশের রিলেভেন্ট ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যদি এখানে এক্স সার্ভিসম্যান হয়ে থাকো তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এইভাবে তোমাদের কিন্তু এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতার যে ডিটেলস সেই শিক্ষাগত যোগ্যতার ডিটেলসগুলি দেওয়া হয়েছে। এরপরে এখানে বলা হয়েছে ইঞ্জিনিয়ারিং ইকুইপমেন্ট মেকানিক, তো এই পোস্টে আবেদন করতে গেলে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে উইথ সার্টিফিকেট থাকতে হবে আইটিআই পাশের ইন, এখানে বলা হয়েছে ইন the motor mechanic ট্রেডে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমাদের যদি এখানে বিএসসি করা থাকে with physics, chemistry and mathematics সাবজেক্টের সঙ্গে তাহলে আবেদন করতে পারবে। অথবা আর্ম ফোর্স পার্সোনাল অথবা এক্স সার্ভিসম্যান হয়ে থাকলে কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশনটি না থাকলে কিন্তু চলবে। এরপর তোমাদের এখানে ভেহিক্যাল মেকানিক পোস্টের জন্য এখানে বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাশ করা থাকতে হবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের আইটিআই পাশের সার্টিফিকেট থাকতে হবে, তার ডিটেলস কিন্তু তোমাদের এখানে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে ড্রাফটসম্যানের জন্য বলা হয়েছে ড্রাফটসম্যান গ্রেড সেকেন্ডের জন্য বলা হয়েছে ম্যাট্রিকুলেশন অর্থাৎ মাধ্যমিক পাস করা থাকতে হবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু থ্রি ইয়ার ডিপ্লোমা চাওয়া হয়েছে ইন মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অর দিয়ে বলা হয়েছে তোমাদের যদি এখানে টু ইয়ারের ডিপ্লোমা করা থাকে এবং সার্টিফিকেট যদি থেকে থাকে ড্রাফটসম্যানশিপে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এবং ইন্ডাস্ট্রিয়াল ট্রেনিং ইনস্টিটিউট অর্থাৎ আইটিআই পাশে তোমাদের কিন্তু সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর
এরপর তোমাদের এখানে স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ডের জন্য বলা হয়েছে টেন প্লাস টু অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করা থাকতে হবে যে কোনো বোর্ড কিংবা ইউনিভার্সিটি থেকে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে টাইপিং টেস্ট নেওয়া হবে তার কথা বলা হয়েছে। তো তোমাদের যদি এখানে সিম্পলি উচ্চ মাধ্যমিক পাস করা থাকে তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমরা যারা এখানে মেকানিস্ট স্কিল্ডের জন্য আবেদন করবে তার জন্য বলা হয়েছে আইটিআই পাশের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে, অথবা এক্স সার্ভিসম্যান হয়ে থাকলেও তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এই পোস্টের জন্য, তার কথা বলা হয়েছে। এরপর এখানে বলা হয়েছে তোমরা যারা এইসব পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করবে fitter, tin and copper smith skilled, এরপর নিচে বলা হয়েছে তোমাদের এখানে ওয়েল্ডার, তো এইসব ট্রেডের জন্য তোমরা যারা আবেদন করবে। নিচে বলা হয়েছে ভেহিক্যাল মেকানিক, এই পোস্টের জন্য তোমরা যারা আবেদন করবে তো তাদের জন্য বলা হয়েছে আইটিআই পাশের সার্টিফিকেট থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে বলা হয়েছে স্টোর কিপার, তো স্টোর কিপার পোস্টে আবেদন করতে গেলে তোমাদের সিম্পলি এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু স্টোর কিপার পোস্টের জন্য আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর এলডিসি অর্থাৎ লোয়ার ডিভিশন ক্লার্ক পোস্টে আবেদন করতে গেলে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, উচ্চ মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এখানে এলডিসি পোস্টের জন্য আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে দুই নম্বরে বলা হয়েছে তোমাদের কিন্তু এই পোস্টের জন্য টাইপিং টেস্ট নেওয়া হবে। এখানে বলা হয়েছে thirty five word per minute in English এবং এখানে বলা হয়েছে thirty word per minute in Hindi. তো ইংলিশ ল্যাঙ্গুয়েজের টাইপিং করলে তোমাদের কিন্তু প্রতি এখানে মিনিটে টাইপিং স্পিড চাওয়া হয়েছে পঁয়ত্রিশ ওয়ার্ড এবং এখানে হিন্দি ল্যাঙ্গুয়েজের টাইপিং করলে তোমাদের প্রতি মিনিটে টাইপিং স্পিড চাওয়া হয়েছে তিরিশ ওয়ার্ড, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এবং এখানে সিভিল মোটর ড্রাইভার পোস্টে আবেদন করতে গেলে এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, সিম্পলি এখানে টেন্থ পাস করা থাকলে আবেদন করতে পারবে। তো মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে এখানে তোমাদের সিভিল ড্রাইভিং লাইসেন্স চাওয়া হয়েছে ফর হেভি ভেহিকাল, তার সঙ্গে সঙ্গে তোমাদের টু ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর ফায়ার ইঞ্জিন ড্রাইভার, তো এই পোস্টে আবেদন করতে গেলে এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, সিম্পলি মাধ্যমিক পাস করা থাকলে এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে দুই নম্বরে বলা হয়েছে থ্রি ইয়ারের এক্সপিরিয়েন্সের সঙ্গে তোমাদের কিন্তু ড্রাইভিং এখানে লাইসেন্স চাওয়া হয়েছে, হেভি ভেহিকাল ড্রাইভিং লাইসেন্স, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে ফিজিক্যালি ফিট হতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর ফায়ারম্যান পোস্টে আবেদন করতে গেলে তোমাদের এখানে ম্যাট্রিকুলেশন অর্থাৎ টেন্থ পাস চাওয়া হয়েছে। টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এই ফায়ারম্যান পোস্টে আবেদন করতে পারবে এবং কুক পোস্টে আবেদন করতে গেলে তোমাদের কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাশের সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু কুকিংয়ের নলেজ থাকতে হবে, তার কথা বলা হয়েছে। এরপর ট্রেডসম্যান মেড, তো ট্রেডসম্যান মেড পোস্টে আবেদন করতে গেলে সিম্পলি কিন্তু এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে যে কোনো বোর্ড থেকে। সিম্পলি এখানে টেন্থ পাস করা থাকলে তোমরা কিন্তু এই ট্রেডসম্যান মেড পোস্টের জন্য আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর তোমাদের নেক্সট এখানে পোস্ট বলা হয়েছে বারবার, তো বারবার পোস্টের জন্য বলা হয়েছে এখানে মাধ্যমিক পাস, তো মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই বারবার পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর ওয়াশারম্যান এই পোস্টের জন্য সিম্পলি সিম্পলি এখানে বলা হয়েছে মাধ্যমিক পাস, মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই ওয়াশারম্যান পোস্টের জন্য আবেদন করতে পারবে। এরপর এরপর এখানে এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ, এরপর বলা হয়েছে সাফাইওয়ালা এবং চকিদার পোস্টে আবেদন করতে গেলে সিম্পলি এখানে মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে। এবং ডিজায়ারেবল কোয়ালিফিকেশনে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে ওয়ান ইয়ারের এক্সপিরিয়েন্স থাকতে হবে, তার কথা বলা হয়েছে। তো ডিজায়ারেবল কোয়ালিফিকেশনটি কিন্তু না থাকলেও চলবে, যাদের রয়েছে তাদের কিন্তু এখানে বেশি প্রিফারেন্স দেওয়া হবে। তো সিম্পলি এখানে মাধ্যমিক পাস করা থাকলে তোমরা কিন্তু এই পোস্টগুলির ক্ষেত্রে আবেদন করতে পারবে, তার কথা বলা হয়েছে। এরপর পে স্কেল, তোমাদের বেতনের কথা বলা হয়েছে লেভেল এক থেকে লেভেল পাঁচ অনুযায়ী বেতন দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এরপর এজ লিমিট অর্থাৎ বয়সের কথা বলা হয়েছে, মিনিমাম বয়স বলা হয়েছে আঠারো থেকে পঁচিশ বছর। তো তোমাদের বয়স যাদের এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে তারা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যারা এখানে ফায়ার ইঞ্জিন ড্রাইভার এই পোস্টে আবেদন করবে তাদের জন্য বয়স বলা হয়েছে আঠারো থেকে তিরিশ বছর। তো ফায়ার ইঞ্জিন ড্রাইভার পোস্টে আবেদন করতে গেলে আঠারো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং এখানে যে তোমাদের বয়সটি দেওয়া হয়েছে এটি কিন্তু জেনারেলদের ক্ষেত্রে দেওয়া হয়েছে, তোমরা সকলে জানো। তোমরা যারা এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে পাঁচ বছর পর্যন্ত বয়সে ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু তিন বছর পর্যন্ত বয়সে ছাড় পেয়ে যাবে। তো তোমরা যারা এখানে ফায়ার ইঞ্জিন ড্রাইভার পোস্টে আবেদন করবে এসসি এসটিরা, তারা কিন্তু এখানে তোমাদের এসসি এসটিরা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমরা যারা ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে তারা কিন্তু এখানে আঠারো থেকে তেত্রিশ বছর পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে ফিজিক্যাল এখানে তোমাদের মেজারমেন্টের কথা বলা হয়েছে। তো তোমাদের মিনিমাম হাইট যদি এখানে বলা হয়েছে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হয়ে থাকে তাহলে কিন্তু এখানে তোমরা আবেদন করতে পারবে এবং টু পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের হাইটে ছাড় দেওয়া হয়েছে তোমরা যারা এসটি ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য। এবং চেস্টের কথা বলা হয়েছে, নর্মাল চেস্ট কিন্তু এখানে একাশি পয়েন্ট পাঁচ সেন্টিমিটার হতে হবে এবং এক্সপেনশন করে তোমাদের কিন্তু পঁচাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে তার কথা বলা হয়েছে। এবং ওজনের কথা বলা হয়েছে পঞ্চাশ কেজি ওজন হতে হবে তার কথা বলা হয়েছে। এরপর বি নাম্বারে বলা হয়েছে তোমাদের এখানে ফিটনেস টেস্ট এবং তোমাদের এখানে অ্যান্ডুরেন্স টেস্টের কথা বলা হয়েছে। তো তোমাদের কিন্তু এখানে তেষট্টি পয়েন্ট পাঁচ কেজি ওজনের সঙ্গে এখানে একশো তিরাশি মিটার যেতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে ছিয়ানব্বই সেকেন্ডের মধ্যে। এর সঙ্গে সঙ্গে তোমাদের কিন্তু এখানে টু পয়েন্ট সেভেন মিটারের এখানে ডিচ রাখা হয়েছে, অর্থাৎ লং জাম্প রাখা হয়েছে। এরপর তোমাদের এখানে ক্লিম্বিং রাখা হয়েছে থ্রি মিটারের, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু এখানে অফলাইন মোডে কিন্তু আবেদন করতে হবে, তার কথা বলা হয়েছে। তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে অ্যাপ্লিকেশন ফর্ম দিয়ে পোস্ট অফ, তো তোমরা যে পোস্টে আবেদন করছো সেই পোস্টের জন্য কিন্তু আবেদন করতে হবে, সেই পোস্টের নাম কিন্তু তোমাদের এখানে ফিল আপ করে দিতে হবে। এবং তোমাদের এখানে লাস্ট ডেট বলা হয়েছে, last date for receive of application is twenty one days. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এই যে আবেদন সেটি কিন্তু এখানে বলা হয়েছে এমপ্লয়মেন্ট নিউজ পেপারে যেদিন তোমাদের ফুল Notification রিলিজ করে দেওয়া হবে সেই দিন থেকে তোমাদের কিন্তু আবেদন স্টার্ট হবে। এখনও কিন্তু তোমাদের এখানে আবেদন স্টার্ট হয়নি, যেদিন থেকে আবেদন স্টার্ট হবে সেই দিন থেকে একুশ দিন পর্যন্ত তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো এমপ্লয়মেন্ট নিউজ পেপারে যেদিন তোমাদের নোটিশ প্রকাশ হয়ে যাবে সেই দিন থেকে তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন স্টার্ট হয়ে যাবে। তো যেদিন থেকে তোমাদের এখানে আবেদন স্টার্ট হবে এই ভ্যাকেন্সির, আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো বিভিন্ন ধরনের নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে candidate are allow to apply only for one trade at one location. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমরা কিন্তু এখানে একটি পোস্ট এবং একটি লোকেশনের জন্য কিন্তু আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এইবার আমরা এখানে সবার নিচে চলে আসি। তোমাদের কিন্তু এখানে এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে, তোমাদের যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের কথা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। তোমাদের কিন্তু এখানে এমসিকিউ টাইপ কোশ্চেন থাকবে। টোটাল কিন্তু এখানে বলা হয়েছে দেড়শো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে এবং নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে জিরো পয়েন্ট টোয়েন্টি ফাইভ মার্কসের নেগেটিভ মার্কিং রাখা হয়েছে এবং ডিউরেশন অর্থাৎ টাইমের কথা বলা হয়েছে দুই ঘন্টা টাইম দেওয়া হবে, তার কথা বলা হয়েছে। এইবার নিচে তোমাদের এখানে এক্সামের প্যাটার্নগুলি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে পাঁচটি টপিক থেকে তোমাদের কোশ্চেন থাকবে। প্রথমে বলা হয়েছে রিজনিং থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর ইংলিশ থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর তোমাদের এখানে ট্রেড স্পেসিফিক থেকে তোমাদের পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের, টোটাল দেড়শোটি কোশ্চেন থাকবে, দেড়শো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এবং তোমরা যারা এইসব পোস্টে আবেদন করবে store keeper, lower division clerk, এরপর স্টেনোগ্রাফার গ্রেড সেকেন্ডের জন্য, তাদের জন্য নিচে এখানে তোমাদের এক্সামের প্যাটার্ন দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে রিজনিং থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের, ইংলিশ থেকে বলা হয়েছে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের, এরপর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের, টোটাল এখানে একশো পঞ্চাশটি কোশ্চেন থাকবে, একশো পঞ্চাশের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। এরপর তোমরা যারা এইসব পোস্টে আবেদন করবে যে কোনো একটি পোস্টে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে বলা হয়েছে তোমরা যারা কুক পোস্টে আবেদন করবে, বারবার পোস্টে যারা আবেদন করবে এবং ওয়াশারম্যান, এরপর এমটিএস, এরপর ট্রেডসম্যান মেট পোস্টে যারা আবেদন করবে তাদের জন্য এখানে বলা হয়েছে।
রিজনিং থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর জেনারেল অ্যাওয়ারনেস থেকে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর ইংলিশ থেকে বলা হয়েছে পঞ্চাশটি কোশ্চেন থাকবে পঞ্চাশ নাম্বারের। এরপর নিউমেরিক্যাল অ্যাপটিটিউড থেকে বলা হয়েছে পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। টোটাল এখানে দেড়শোটি কোশ্চেন থাকবে, দেড়শো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে তার কথা বলা হয়েছে। এবং তোমাদের যে এখানে এক্সামের ডেট অ্যান্ড যে প্লেস, অর্থাৎ তোমাদের যে এক্সাম নেওয়া হবে venue, exam venue, date and যে প্লেস রয়েছে সেটি কিন্তু তোমাদের অ্যাডমিট কার্ডে কিন্তু বলে দেওয়া হবে। তো তোমাদের যখন অ্যাডমিট কার্ড রিলিজ করে দেওয়া হবে, অর্থাৎ যেদিন তোমাদের এক্সাম নেওয়া হবে সেই এক্সামের অ্যাডমিট কার্ডে কিন্তু তোমাদের ফুল ডিটেলস দেওয়া থাকবে যে তোমাদের এক্সাম কোথায় পড়েছে, কবে তোমাদের এখানে এক্সাম পড়েছে, কোথায় পড়েছে, ফুল ডিটেলস কিন্তু তোমাদের সেই অ্যাডমিট কার্ডেই দেওয়া থাকবে। এরপর আমরা এখানে সবার নিচে চলে আসি। এরপর সবার নিচে তোমাদের এখানে এসসি এসটির যে সেন্ট্রাল ফরম্যাটের যে কাস্ট সার্টিফিকেট রয়েছে সেই সার্টিফিকেটের ফরম্যাট তোমাদের দেওয়া হয়েছে। তো তোমরা যারা এখানে এসসি এবং এসটি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছে, তো তোমাদের কিন্তু এই ফরম্যাটের সেন্ট্রাল কিন্তু ফরম্যাটের সার্টিফিকেট কিন্তু তোমাদের বের করে নিতে হবে। তো ডকুমেন্ট যখন ভেরিফিকেশন করানো হবে তো তোমাদের কিন্তু এই এসসি এসটির যে সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট সেটা কিন্তু চেক করা হবে। এবং তোমরা যারা এখানে ওবিসি ক্যাটাগরি স্টুডেন্ট রয়েছো, তো ওবিসিদের জন্য কিন্তু তোমাদের এখানে সেন্ট্রাল ফরম্যাটের সার্টিফিকেট দেওয়া হয়েছে। তো এই ফরম্যাটে তোমাদের কিন্তু সার্টিফিকেটটি বের করে নিতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফর্ম দেওয়া হয়েছে। তো এই অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু তোমাদের ভালোভাবে কিন্তু এখানে ফিল আপ করে তোমাদের পাঠাতে হবে। এখানে কিন্তু তোমাদের একটি ফটো লাগিয়ে দিতে হবে, আর রিসেন্ট পাসপোর্ট সাইজ কিন্তু কালার ফটো তোমাদের এখানে লাগাতে হবে। এরপর তোমাদের এখানে যে তোমাদের নাম, ফাদার্স নেম, মাদার্স নেম, তো এই সমস্ত তোমাদের যে এখানে দেওয়া হয়েছে, ডেট অফ বার্থ, তারপর এখানে তোমাদের ন্যাশনালিটি, রিলিজিয়ান, এরপর তোমাদের কারেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তো সব রকমের ডিটেলস কিন্তু তোমাদের এখানে ফিল আপ করে দিতে হবে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান অর্থাৎ শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে কিন্তু তোমাদের মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং আইটিআই পাশের যে তোমাদের এখানে কোয়ালিফিকেশান রয়েছে সেই কোয়ালিফিকেশানের ডিটেলস কিন্তু তোমাদের এখানে ফিল আপ করতে হবে। ভালোভাবে ফিল আপ করে তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটি কিন্তু পাঠিয়ে দিতে হবে। এরপর নিচে তোমাদের এখানে অ্যাডমিট কার্ডের ডিটেলস দেওয়া হয়েছে। তো এই অ্যাডমিট কার্ডের ডিটেলসগুলো কিন্তু তোমাদের ফিল আপ করতে হবে। এরপর ডান দিকে তোমাদের এখানে রিসেন্ট পাসপোর্ট সাইজ কিন্তু তোমাদের ফটো কিন্তু এখানে লাগিয়ে দিতে হবে। তো তোমাদের এই ভ্যাকেন্সিতে আবেদন সেই দিন স্টার্ট হবে যেদিন তোমাদের এমপ্লয়মেন্ট নিউজ পেপারে এই ভ্যাকেন্সির নোটিশ রিলিজ করা হবে, সেই দিন থেকে কিন্তু তোমাদের এখানে আবেদন স্টার্ট হবে। যেদিন থেকে আবেদন স্টার্ট হবে সেই দিন থেকে একুশ দিন পর্যন্ত তোমরা কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো তোমাদের এই ভ্যাকেন্সিতে যেদিন আবেদন স্টার্ট হবে আমি কিন্তু তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে আপডেট দিয়ে দেবো। তার জন্য তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের ইম্পর্টেন্ট ভিডিওর নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য।